হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দর জায়গা, সুন্দর দেশ এবং সুন্দর সময় কাটানোর সবচেয়ে ভালো জায়গা, সেটা হচ্ছে হেলং বে। হেলং বেটা হচ্ছে এই এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে রাতে আমরা এই পিছনে যে ক্রুজটা দেখছেন, এই ক্রুজটাতে থাকবো আজকে সারাদিন, পুরা রাত এবং কালকে দুপুর পর্যন্ত এখানে থেকে পুরা সমুদ্রের সবকিছু উপভোগ করব। তারপরে আমরা এখান থেকে চলে যাব। সেই সমস্ত তথ্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
বিশাল সমুদ্রের মাঝে হাজার হাজার চুনাপাথরের পাহাড়, একই সাথে ক্রিস্টাল ক্লিয়ার নীল জলরাশি, বড় প্রমোদতরীতে আপনি।
এই জাহাজটির চারিপাশে এমন সুন্দর, চারিদিকে সমুদ্র আর মাঝখান দিয়ে কিন্তু এই পাহাড়গুলো বয়ে গেছে।
এশিয়ার সবচেয়ে সুন্দর জায়গায় দিনব্যাপী ভ্রমণের পর সূর্যাস্ত উপভোগ, এরপর রাতে প্রমোদতরীর ছাদে মদ, বিয়ার বা জুসের গ্লাস হাতে নিয়ে উল্লাসে মেতে ওঠা। কেমন মনে হয় এমন দৃশ্য? হ্যাঁ বন্ধুরা, আজ থাকছে ভিয়েতনামের হালং বেতে প্রমোদতরীর সেই রাতের জমজমাট গল্প। প্রিয় বন্ধুরা, যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ভিয়েতনামের আগের পর্বগুলোতে দেখেছিলাম দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দরতম স্থানের তালিকায় শীর্ষে রয়েছে হা লং বে। তার বিস্তারিত বর্ণনা ইতিমধ্যে আপনারা দেখেছেন। সুন্দরতম স্থানের রাতের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এ পর্ব।
হেলং বেতে যাওয়ার জন্য আমরা এই যে ক্রাউন লিজেন্ড ক্রুজ যেটা সেটা আছে, এই ক্রুজে করে আমরা যাব। এটা বাংলাদেশ থেকে বুকিং করে আসছি। সবাই এখানে এসে এখন ওয়েট করছে। আমাদের জাহাজটা হয়তো যখন ছাড়বে তখন সবাই জাহাজে উঠবে।
দূর দূরান্তে নিভু নিভু লাইট, যতদূর চোখ যাবে আপনি জোনাকি পোকা বা লাল নীল আলোর দেখার সাথে বাতাসে ডিজে পার্টির মিউজিক আপনার কানে ভেসে আসবে। শত শত প্রমোদতরীতে রাতের ভিয়েতনাম হয়ে ওঠে অন্যরকম। সন্ধ্যার পরপরই আমাদের প্রমোদতরীর বারও সাজানো হচ্ছিল। উপরে উঠে দেখতে পেলাম দারুণ সব আয়োজন। রাতের শুরুটা আনন্দময় করতে আয়োজনের কোনো কমতি রাখা হয়নি। লাল নীল পানিতে আপনাকে মোহনীয় রাখতে দারুণভাবে সাজানো হয়েছে মদের বারগুলো।
আমরা মূলত এখন রাত্রির সময় কাটানোর জন্যই নৌ ভ্রমণে উঠলাম। এখানে বিয়ার টিয়ার বা অন্য কিছু যদি কেউ খেতে চান তাহলে খেতে পারবেন।
এরপর শুরু হয় রাতের জমজমাট বারের আসর। যে যার মতো উল্লাসে মেতে ওঠে, কেউ প্রিয়জনের হাত ধরে, কেউ একা একাই। তবে যারা ভিয়েতনামের এই হালং বেতে প্রিয়জন নিয়ে যাবেন তাদের সময়টা একেবারেই ভিন্ন রকম উপভোগ্য হবে। সেজন্য অবশ্যই নিজের প্রিয় কাছের মানুষকে নিয়েই ভিয়েতনামের এই হা লং বে ভ্রমণ করা উচিত।
প্রিয় বন্ধুরা, আপনাদের একটু জানিয়ে রাখি, এর আগেও বলেছিলাম এখানে মদ বা বিয়ারের চেয়ে পানির দাম অনেক বেশি। যেখানে হাফ লিটার পানি কিনতে হয় চল্লিশ বা পঞ্চাশ হাজার ভিয়েতনামি ডং দিয়ে, সেখানে একটি বিয়ারের দাম মাত্র পঁচিশ হাজার ভিয়েতনামি ডং। আর মদের দাম না হয় নাই বললাম, তবে এটিও পানির চেয়ে অনেক অনেক বেশি সস্তা। তবে হালং বেতে আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু রাতের এই ডিজে পার্টির কোনো খরচ অন্তর্ভুক্ত ছিল না। রাতের আয়োজন নিজস্ব অর্থায়নে করতে হবে। তবে প্রমোদতরীর এই আয়োজনটা বেশ ভালো লেগেছে আমার কাছে। যারা খাবেন তারা কোনো বিল ছাড়াই তখন খেতে পারবেন। তার পরের দিন সকালে চেক আউটের সময় আপনার রুমে বিল পৌঁছে দেওয়া হবে। এসব প্রমোদতরীতে রাতে সব আয়োজনে থাকে, আছে শরীর ম্যাসেজ সহ বিভিন্ন ব্যবস্থাও। তবে সেখানে শরীর ম্যাসেজ করতে হলে বেশ কিছু বেশি টাকা গুনতে হবে আপনাদের। প্রমোদতরীতে রাতে সমুদ্রে মাছ ধরার ব্যবস্থাও আছে। আপনাদের জন্য বড়শি ও খাবারের ব্যবস্থাও থাকবে প্রমোদতরী কর্তৃপক্ষের কাছ থেকে। এরপর শুরু হলো আমাদের ডিনারের আয়োজন। অসাধারণ বুফে ডিনার, যা সত্যিই প্রশংসার দাবি রাখে।
ইতিমধ্যে আমাদের বুফে লাঞ্চ যেটা সেটার কিন্তু শুরু হয়ে গেছে। বুফে লাঞ্চের এই যে মেনু দেখছেন, এখানে আছে বিফ আছে, রাইস আছে, ভেজিটেবল আছে, চিকেন আছে, সব কিছুই আছে।
এত এত খাবার না দেখলে বিশ্বাসই হবে না। তবে রাত এগারোটার পর পুরো জাহাজই প্রায় নিস্তব্ধ হয়ে যায়। সমুদ্রের মাঝের লাল নীল আলোগুলো বা ডিজে পার্টির সাউন্ডগুলো একেবারে বন্ধ করে দেওয়া হয়। দারুণ একটা ঘুম উপহার দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা জাহাজ কর্তৃপক্ষ করে থাকেন।
এটা হচ্ছে আমাদের রুম। রুমটার ব্যবস্থা হচ্ছে এটা তিনজনের জন্য এই রুমটা সবকিছু দেওয়া আছে। জানলাটা একটু সরান তো শাহিন ভাই, জানলার কাপড়টা একটু দেখি তো এখান থেকে কি দেখা যায়। এই জানলা দিয়ে হয়তো আমরা হেলংবের সেই পাহাড়গুলো বা সবকিছু দেখতে পাবো। জাস্ট জানলার কাপড় সরাইলেই হবে।
প্রিয় বন্ধুরা, ভিয়েতনামের নানা আয়োজন নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।